ফের অনুব্রত মণ্ডল পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে পুলিশ সুপারকে নিশানা করলেন। এবার অনুব্রত মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিংয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিস্ফোরক অভিযোগ করলেন। শনিবার বীরভূমের সিউড়িতে বিজেপির বিক্ষোভ কর্মসূচি থেকে কিছু বিজেপি কর্মী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির ওপর কালি লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির হাতাহাতি শুরু হয়, যা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয় জেলার রাজনৈতিক মহলে। তা নিয়েই এদিন অনুব্রত মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আমি মনে করি বীরভূম জেলায় এই ধরনের কালচার ছিল না, কেন হলো? এই পুলিশ সুপার আসার পর এই সব কালচারগুলো হয়েছে। আগে অনেক পুলিশ সুপার থাকতে নোংরামি, খুন খারাপি হতো না। এই পুলিশ সুপার আসার পর নাবালিকা নিখোঁজ, ইনি আসার পর থেকেই এগুলো ঘটছে। দুজন তৃণমূল নেতা খুন হয়েছে, তিনটি নাবালিকা মেয়ে নিখোঁজ হয়েছে। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লাগাচ্ছে, সেখান থেকে এসপি অফিস হচ্ছে 20 হাত থেকে 20 হাত দূরে, তখন উনি ঘুমাচ্ছিলেন। ওনার ডিআইবিতে রিপোর্ট নেই। মুখ্যমন্ত্রী জেলা সফরে এসে বীরভূম জেলা পুলিশের ওপর অসন্তোষ প্রকাশ করে ঠিক কথাই বলেছেন, এনার কোনো সোর্স নেই। আমরাও তো বিরোধী দলে ছিলাম, আমরা তো কোনোদিন কোনো রাজনৈতিক নেতৃত্বের মুখে কালি লাগাইনি, আমরা তো বিজেপির কোনো ছবিতে কালি লাগাই না, এটা তো ভদ্রতা তা নয়। এই পুলিশ সুপার থাকলে এই ধরনের নোংরামি হবে। কার্যত অনুব্রত মণ্ডল পুলিশ সুপারের কাছে রীতিমতো অসন্তোষ প্রকাশ করে ক্ষুব্ধ হয়ে এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন, যা নিয়ে পুলিশ মহলেও এই বক্তব্যের জেরে জোর চর্চা শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রীর ছবিতে কালি লেপে দেওয়া হলো, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে যে এতদিন আমরা রাজনীতি করছি, বুদ্ধদেব জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য, আজ পর্যন্ত ওই ধরনের নোংরা রাজনীতি আমরা কোনোদিন করি নাই। আমাদের জীবনে জ্যোতিবাবু গিয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্য গিয়েছে, আমরা কোনোদিন কালি, কোনো মুখ্যমন্ত্রীর তার মুখে কালি লাগাতে হবে এই ধরনের শিক্ষা আমাদের দেয়নি। তা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিজেপির তো অনেক মন্ত্রী আছে, অনেকজন আছে, কোনদিন আজ পর্যন্ত শুনেছেন কালি লাগানো হয়েছে? এটা কি শুনতে খারাপ লাগছে না? তাহলে কি ডিআইবি ফেল করলো?
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
ওই তো ডিআইবি ফেল করলো।
দাদা, খুন হয়েছে দুজন।
বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।